বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আলহামদুলিল্লাহ, এক নং আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদ রূপসা খুলনা থেকে ইমাম পরিষদের পক্ষ থেকে আমরা আমাদেরকে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বিশেষ একটি বিষয়ে আমরা পরিষদের পক্ষ থেকে আর্জি পেশ করছি। আপনারা সকলেই জানেন, বর্তমান সময়ে বাংলাদেশের পূর্ব দক্ষিণ অঞ্চল তথা কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর সহ ওই বৃহৎ অঞ্চল ভারত থেকে বাঁধ ছেড়ে দেওয়ার কারণে ভারতের সবচেয়ে নির্মম এবং নিকৃষ্টতম উদাহরণ হিসেবে তারা যে বাঁধ ছেড়ে দিয়ে প্রতি বছর আমাদের বাংলাদেশি মানুষদেরকে তারা ডুবিয়ে মারে, এটা তাদের একটা অত্যন্ত এবং অত্যন্ত ঘৃণিত এবং জঘন্য আচরণ। পাশাপাশি ওই অঞ্চলে পাহাড়ি ঝর্ণা থেকে শুরু করে বৃষ্টির কারণে প্লাবনে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। ইতিমধ্যে আমরা জেনেছি প্রায় আট জেলা সেখানে অত্যন্ত নির্মম ভয়াবহ অবস্থার শিকার। ফেনী সহ অনেকগুলো এলাকা, অনেকগুলো জেলা ইতিমধ্যেই সম্পূর্ণরূপে ডুবে গিয়েছে। সেখানে লক্ষ লক্ষ মানুষের বসবাস, সেখানে ছোট মানুষ, ছোট বাচ্চা এবং নারী পুরুষ সহ বৃদ্ধ মানুষ এবং গবাদি পশু সহ লক্ষ লক্ষ মানুষ এখন পানিবন্দী এবং ইতিমধ্যেই অনেক মানুষ এ পর্যন্ত হারিয়ে গিয়েছেন। এমত অবস্থায় আমরা ইউনিয়ন ইমাম পরিষদের পক্ষ থেকে আমাদের আইচগাতি ইউনিয়ন সহ সারা দেশের সকল মানুষকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা এই কঠিন পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়ানো এটা আমাদের একান্ত মানবিক এবং ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে বলেছেন যে তোমরা সৎ কাজে এবং নেকির কাজে একে অপরকে সাহায্য করো, সহযোগিতা করো এবং গুনাহের কাজে, সীমালঙ্ঘনতার কাজে তোমরা কাউকে সাহায্য করো না। নিঃসন্দেহে আমাদের এই কাজটি অত্যন্ত প্রশংসনীয় এবং অত্যন্ত জরুরি ব্যক্তিগত মানবিক দৃষ্টিকোণ থেকে এবং ইমানি দৃষ্টিকোণ থেকে। সেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে যত মানুষ সেখানে পানিবন্দী হয়েছেন, তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের পাশে দাঁড়ানো আমাদের একান্ত দায়িত্ব। তো এই হিসাবে আমাদের ইউনিয়ন ইমাম পরিষদের পক্ষ থেকে সবাইকে আহ্বান জানাচ্ছি যে আমরা এই মহতি কাজে ইমাম পরিষদের পাশে দাঁড়াই। আমাদের ইউনিয়ন ইমাম পরিষদের বাহাত্তর মসজিদেই আমরা অলরেডি এটার সাহায্য সহযোগিতার জন্য সবাইকে জানিয়েছি এবং আজকে থেকে আমরা অর্থ অর্থনৈতিকভাবে আমরা সকলের কাছে সাহায্য প্রার্থনা করছি। আমরা প্রত্যেকেই যদি আমরা দশ টাকাও যদি আমরা দিতে যাই, দশ টাকা থেকে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে হলেও আমরা এই মহতি কাজে তাদের পাশে দাঁড়ানোর গুরুত্বপূর্ণ আহ্বান আমি সকলকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আইচগাতি ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক মুফতি জুনায়েদ আহমদ সাহেব যে আহ্বান জানাইছে আপনাদেরকে, এই আহ্বানে সবাইকে সাড়া দিয়ে এগিয়ে আসার জন্য সবাইকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমাদের আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক মুফতি জুনায়েদ আহমদ সাহেব গোটা দেশবাসীর প্রতি যে আহ্বান রাখলেন যে আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদ ত্রাণ সামগ্রী নিয়ে দুর্ধস্ত যে সমস্ত জনপদ সেখানে যাবে, সুতরাং আপনারাও একাত্মতা ঘোষণা করে সকলেই অর্থনৈতিকভাবে সাহায্যে এগিয়ে আসবেন বলে আমারও বিশেষ দাবি আপনাদের নিকট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমানতু বিল্লাহ। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামাই। প্রিয় এলাকাবাসী, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের দেশের কি পরিস্থিতি। যে মহান আল্লাহ তাআলা অগণিত ছাত্রদের রক্তের বিনিময়ে আমাদেরকে মহান স্বাধীনতা দান করেছেন, সবাই শুকরিয়া তান, আমরা সেই মাহবুদের কাছে শুকরিয়া আদায় করি। পরবর্তীতে আপনারা জানেন আজ কয়েকদিন যাবৎ বন্যায় বাংলাদেশের মানুষ অত্যন্ত কষ্ট পাচ্ছে। ফেনী, কুমিল্লা এই জায়গার মানুষগুলো যেভাবে পানিতে হাবুডুবু খাচ্ছে, দেখলে মোমেন কখনো বসে থাকতে পারে না, তাদের হৃদয় কাঁদতেছে, কি করে তাদের একটু সাহায্য দেবে। ছোট বাচ্চা আকাশের পানির ভিতরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। ও ভাই, আপনার আমার হৃদয় কাঁদে না তাদের পাশে দাঁড়ানো? এই জন্য আহ্বান করব, আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদ চেষ্টা করতেছে কিছু আর্থিক সাহায্য নিয়ে তাদের পাশে দাঁড়াবার জন্য। আপনাদের কাছে অনুরোধ করব, আসুন এই অসহায় মানুষদের পাশে একটু দাঁড়ান, তাদের মুখে একটু খাবার তুলে দেন, এই পানির ভিতর থেকে তাদের একটু বাঁচানোর চেষ্টা করুন। আমরা চেষ্টা করতেছি আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদ সকল ইমামদেরকে আমরা জানিয়ে দিয়েছি কিছু ত্রাণ, কিছু সাহায্য তোলার জন্য। এলাকাবাসী ভাইদের কাছে আবেদন করব, আসুন এই অসহায় মানুষদের কিছু সাহায্য করার জন্য এগিয়ে আসুন। আমাদের এখানে বিকাশ নম্বর দেওয়া হচ্ছে, আপনারা খেয়াল করুন, এই বিকাশ নম্বরে আপনারা যে যা পারেন কিছু দেওয়ার চেষ্টা করুন। যে মাবুদ আমাদেরকে জালেম থেকে বাঁচিয়ে আজকে স্বাধীন দেশ আমাদের দিলেন, আমরা এত আনন্দ পেয়েছি, আলেম ওলামা হৃদয় দিয়ে দোয়া করতেছে। আজকে ইমাম পরিষদ সেই ছাত্রের জন্য দোয়া করেছে, যেই মাবুদ এত বড় নিয়ামত আমাদেরকে দিলেন, সেই মাবুদের শুকরিয়া দান আজকে আল্লাহ বিপদ সামনে দিয়েছে। এই বিপদের দিনে অসহায় মানুষদের পাশে দাঁড়ান, কেননা নবীজি বলছেন, যারা দুনিয়ার মানুষের প্রতি সদয় হয়, আকাশের প্রভুও তাদের প্রতি সদয় হন। এই জন্য দাবি করবো, আসুন আপনারা যে যেখানে আছেন, যাদের অর্থ আছে কি করবেন অর্থ দিয়ে, অর্থ দেন, কিছু দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ান, আল্লাহ খুশি হবে, নবীজি খুশি হবে। এই জন্য দাবি করবো, আসুন আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদ যে যে দায়িত্ব হাতে নিয়েছে, অর্থের প্রয়োজন, আপনারা যে যা পারেন অর্থ, এখানে আমাদের বিকাশ নম্বর দেওয়া আছে, এই বিকাশ নম্বরে অর্থ পাঠিয়ে দেন, আমরা অর্থগুলো অসহায় মানুষদের পাশে দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদ এর আগে অনেক অসহায় মানুষের সহযোগিতা করার জন্য সিলেট বন্যা এলাকায় গিয়েছিল, রোহিঙ্গাদের সাহায্য দিয়েছে, কুড়িগ্রাম, আইলা বিভিন্ন জায়গায় তারা সাহায্য দিয়েছে। আমরা এবারও চাচ্ছি আমরা বড় রকম একটা কিছু নিয়ে অন্তত পক্ষে ভাই অসহায় ভাইদের পাশে দাঁড়াবো। এই জন্য অনুরোধ করব, আপনাদের কাছে দাবি জানাবো, আসুন সকলে মিলে কিছু অর্থ দিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে সেই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আপনার আমার দানকে বিফলে দেবেন না, এই দানের বিনিময়ে আল্লাহ তাআলা অনেক জাযা আপনাকে আমাকে দেবেন। আসুন আমরা এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।